মধ্যপ্রাচ্যের অনেক দেশকে পেছনে ফেলে যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশের রেমিটেন্স আহরণের দ্বিতীয় শীর্ষ উৎস। রেমিটেন্স আহরণে বাংলাদেশের নির্ভরতা বেশি এমন দেশগুলোর তালিকায় এর পরের অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। কয়েক বছর ধরেই বাংলাদেশের রেমিটেন্স আহরণ বাড়ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের পাশাপাশি কানাডা ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে। তবে একেবারেই বিপরীত পরিস্থিতি দেখা যাচ্ছে ওইসব দেশে চালু হওয়া বাংলাদেশি মানি এক্সচেঞ্জগুলোর ক্ষেত্রে। একে একে বন্ধ হয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ ইউরোপের দেশগুলোয় চালু করা বাংলাদেশের মানি এক্সচেঞ্জ হাউসগুলো। এতে ক্ষতির মুখে পড়েছে বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া শত শত কোটি টাকার পুঁজি। দুই হাজার দশ সাল পরবর্তী সময়ে আমেরিকা ও ইউরোপের দেশগুলোয় মানি এক্সচেঞ্জ চালু করতে প্রতিযোগিতায় নেমে পড়ে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ ইউরোপের দেশগুলোয় প্রায় দুই ডজন মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান চালু করে সরকারি বেসরকারি ব্যাংকগুলো। ব্যবসায়িক সমীক্ষা ছাড়াই চালু করা এসব মানি এক্সচেঞ্জের প্রায় অর্ধেকই বন্ধ হয়ে গিয়েছে। বাকিগুলো বন্ধের পরিস্থিতিতে রয়েছে বলে জানা গেছে। বাংলাদেশি ব্যাংকগুলোর সবচেয়ে বেশি পর্যদস্ত হয়েছে যুক্তরাজ্যে চালু করা মানি এক্সচেঞ্জে। দুই হাজার দশ সাল পরবর্তী সময়ে দেশের এক ডজনের বেশি ব্যাংক যুক্তরাজ্যের বিভিন্ন শহরে মানি এক্সচেঞ্জ খুলে বসেছিল, কিন্তু বাছবিচার না করে চালু করা ওইসব মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান বেশি দিন টেকেনি। এরই মধ্যে বন্ধ হয়ে গিয়েছে ছয়টি ব্যাংকের মানি এক্সচেঞ্জ হাউস। দেশভেদে বিদেশি বাংলাদেশি একটি মানি এক্সচেঞ্জ চালু করতে পাঁচ থেকে দশ কোটি টাকা বিনিয়োগ করতে হয়েছে। লোকসানের কারণে কোনো কোনো ব্যাংক পরবর্তী সময়ে আরও টাকা বিদেশে পাঠিয়েছে। এই হিসেবে মানি এক্সচেঞ্জগুলো প্রতিষ্ঠায় কয়েকশো কোটি টাকা বিনিয়োগ করেছে বাংলাদেশি ব্যাংকগুলো। এখন একের পর এক বন্ধ হয়ে যাওয়ায় বিদেশের মাটিতে বাংলাদেশের মূলধনও খোয়া যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে সৌদি আরব থেকে। এতদিন বাংলাদেশের রেমিটেন্স প্রবাহে দ্বিতীয় স্থানে ছিল সংযুক্ত আরব আমিরাত। বহুজাতিক বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পারার কারণে বিদেশের মাটিতে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো লোকসানের মুখে পড়ছে। যে রেমিটেন্স হাউসগুলো এখনও মুনাফায় আছে সেগুলোর আয়ও কমে আসছে। দেশের মোট রেমিটেন্স আয়ের প্রায় এক তৃতীয়াংশই আসে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে, অথচ বিদেশের মাটিতে ব্যাংকটির কোনো মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান নেই।